আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপুদের জন্য রিয়েলি স্পেশাল। একজন আপুও ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন, because অনেক চমকপ্রদ মার্শালের নতুন একটি কালেকশন চলে আসছে, তাও আবার আগের চাইতে 300 টাকা কমে। মানে এই পরিমাণ সুন্দর ড্রেস, 80-80 সুতা, মানে ড্রেসের কালারগুলো জাস্ট ওয়াও। আর দামটা শুনলে অবশ্যই আপনার সারপ্রাইজ হয়ে যাবেন। রিয়েলি অসাধারণ একটি কালেকশন, বিশেষ করে আরামপ্রিয় আপুদের জন্য, যারা এই গরমে আরামের জন্য কিছু চাচ্ছেন। আজকের এই মার্শালের নতুন ক্যাটালগ ড্রেসটি, যেটা ঈদ পরবর্তী ভিডিও আপনাদের জন্য বিশেষভাবে আকর্ষণীয় হবে। দামটা থাকতেছে যেটা আগে ছিল ওর চাইতে 300 টাকা কমে মাত্র 1600 টাকায়। মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য, মানে এই রকম প্রিমিয়াম গ্রেডের একটি ড্রেস যেটা আগের চাইতে পাচ্ছেন 300 টাকা কমে। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যেটা হচ্ছে মার্শালগুলো হয় কি, মার্শাল তো অনেক রকম মার্কেটে পাওয়া যাচ্ছে, বাট আপনি যদি কোয়ালিটি, আপনি যে ডিজাইন, আপনি যদি ম্যাটেরিয়াল চান, মানে এই কাপড়গুলো, এটা 80-80 সুতা, তার উপর হচ্ছে প্যান্টের কাপড় পাবেন সেরকম কোয়ালিটি, এবং দোপাট্টাগুলো অস্থির লেভেলের, মানে প্রতিটা ডিজাইন কালার একদম চুমকি পাতি ছাড়া ডিজাইন। যারা এই টাইপের ড্রেস চাচ্ছেন, নতুন ভলিউমের ড্রেস চাচ্ছেন, নিয়ে নিন। চারটি কালার আসছে, প্রত্যেকটা কালার ভীষণ ভীষণ সুন্দর, যেটা আশা করি আপনাদের এক দেখাতে ভালো লাগবে। রিয়েলি একটা অসাধারণ কালেকশন, অস্থির। আর কাপড়টা সত্যি অসাধারণ, যেটা 80-80 সুতার মধ্যে থাকবে। দাম থাকবে 1600 টাকা, আগে কিন্তু আরও বেশি ছিল। তো আমরা এটা দেখিয়ে দিচ্ছি। অর্ডার প্রসেসটা হচ্ছে এইটা আমাদের অনলাইন নাম্বার, দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইরা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই দুটি নাম্বার যে কোনো একটিতে। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে। Kenakata and get up point, shop number 209 এবং 437, Sezan point shopping complex, Farmgate, Dhaka. Detail আকারে ডিসক্রিপশনে দেওয়া আছে। ডিজাইনটার কথা বলছিলাম, একদম আপডেট কালেকশন, যেটার ডিজাইন, ম্যাটেরিয়াল, কোয়ালিটি সব কিছুতে 100-100 পাবেন। আমি একটু নেকে যাব শুরুতে। এখানে নেকটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ওয়েতে ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ প্রিন্টেডের উপরে। সাধারণত মার্শালের ডিজাইনগুলো যেটা হয়, যেটা একটু নিচের অংশে ডিজাইন থাকে, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন বোরিং কাটওয়ার্কের ড্রেস, মানে কাজের ফিনিশিংগুলো দেখবেন কি পরিমাণ স্মুথ, মানে দেখার সাথে সাথে ভালো লেগে যাবে এবং অর্ডারটা করতে দেরি করবেন না ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার কালারগুলো প্রতিটাই নাইস, যার যে কালার লাগে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের কিন্তু 4 কালার বান্ডিল হয়, সেটাও আমরা দেখিয়ে দিব যে ফুল বডিটা। এবং এটা বডি ক্যাপাসিটি কী আছে বলে দিই, প্রায় 85 ইঞ্চি চেস্টের লেন্থে 46-7 যা চান করতে পারবেন, কারণ এটা ঘের বড়, প্লাস এটা স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল আছে, মানে কাপড়ের কমতি নেই।
খুব সুন্দর ওয়েতে আপনারা চাইলে এটা মেক করতে পারবেন। দোপাট্টা ডিজাইনটা এখনও বাকি আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটা প্যান্টের কাপড় কোয়ালিটি, অনেকে আছেন যে প্যান্ট ড্রেস ভালো লাগলো, প্যান্টের কাপড় দেখলে মন খারাপ হয়ে যায়। আমি আপুদের বলবো আমাদের এই ড্রেসটা প্যান্টের কাপড়টা মানে এটা কিন্তু সফট। কিছু প্যান্ট আছে এটা কিন্তু মানে তক্তার মতো লাগে, শক্ত। এইটা কিন্তু খুবই কোয়ালিটির কাপড়, যেটা 80-80 সুতার প্যান্টের কাপড় একটু সফট টাইপের হবে, আপনি হাতে নিলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। অ্যান্ড দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর ডিজাইন। আর সবচেয়ে বড় কথা সামারের জন্য এটার যে কালার কম্বিনেশন আসছে, প্রতিটা কালারই সুন্দর, ভালো লাগবে বলে আশা রাখি ইনশাআল্লাহ। আর প্রাইসটা থাকতেছে যেটা আগের চাইতে 300 টাকা কমে মাত্র 1600 টাকায় পাবেন এই মাশালগুলো। ড্রেসটা অর্ডার করতে দেরি করবেন না, যার যতটা লাগে নিয়ে নেবেন। খুব চমৎকার কালেকশন, ভালো লাগবে। অনলি 1600, আগের চাইতে 300 টাকা কম। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ইনটেক বান্ডিল দাও আমাকে। হ্যাঁ, প্রত্যেকটা কালার জোস, ভালো লাগবে। আর ড্রেসগুলো সাধারণত এরকম 4 পিসের একটা বান্ডিল হয়, এরকম বান্ডিল আকারে পাবেন। যারা পাইকারি নিচ্ছেন আপনারা এরকম বান্ডিল সহ নিয়ে নিতে পারবেন, কেমন? প্রতিটা কালার সুন্দর। আচ্ছা, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গরমের জন্য এই সমস্ত বা এই ক্যাটাগরি কাপড়ের উপর বা ফ্যাব্রিকের উপর আর কাপড় হয় না। যদি আপনি আরামের চিন্তা করেন, মানের চিন্তা করেন, নামের চিন্তা না। নামের ড্রেস এগুলো মার্শাল অনেক কম প্রাইসে পাওয়া যায়, এটা আমরাও জানি। বাট kenakata সর্বোপরি কোয়ালিটি ইনশিওর করে। যেটা ড্রেসগুলো দেখেন, কাজের ফিনিশিং, ডিজাইন, কম্বিনেশন, আপনি গিফটের জন্য নেন অথবা ব্যবহারের জন্য নেন, এটা ভালো ড্রেস, রিয়েলি খুবই qualityful fabric and pant, dupatta. এটা স্লিভসের ডিজাইন, মানে স্লিভসটা আপনি যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন, যেহেতু প্রচুর কাপড় আছে। মাইক হাতা বানান, ফ্যাশনেবল যে কোনো স্লিভস আপনি বানান, খুব ইজিলি মেক করতে পারবেন ইনশাআল্লাহ। এটা প্যান্টের কাপড় দেখতে পাচ্ছেন। লাইক এই ধরনের অনেক কালেকশন আমাদের পাইপলাইনে আছে, আসছে কোরবানি ঈদের আগে তো ডিজাইনগুলো আসবে পর্যায়ক্রমে। এটা একদম আপডেট ডিজাইন অ্যান্ড দোপাট্টার নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং এটা ভালো লাগে। এই টাইপের ডিজাইনগুলো যে কারণেই ভালো লাগে, কাজের ফিনিশিং বলেন, ডিজাইন বলেন, সবটাই সুন্দর ইনশাআল্লাহ। দাম থাকবে মাত্র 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 1600 টাকা। যারা চাচ্ছেন নিয়ে নিন। এগুলো প্রয়োজনে আপনি রাইডারের কাছ থেকে রিসিভ করার আগে দেখে একটা প্যাকেট দাও, হ্যাঁ, রাইডারের কাছ থেকে রিসিভ করার প্রতিটা প্রোডাক্ট এরকম আপনি দেখে শুনে হাতে পরখ করে নেবেন যে ম্যাটেরিয়ালটা কীরকম আছে, পরখ করে নেবেন। খুব কোয়ালিটিফুল ফ্যাব্রিক ইনশাআল্লাহ। এটা আরও একটি কালার খুব নাইস। ফার্স্টে যে দুটি কালার দেখাইছিলাম, এটা হচ্ছে একটু শ্যাওলা গ্রিনের মধ্যে, এটা একটু গ্রে কালারের মধ্যে, তবে কম্বিনেশনগুলো জোস, মানে একটু ঠান্ডা কম্বিনেশন। এটা পিচ কালারের মধ্যে আছে, দেখেন কি স্ট্যান্ডার্ড কালারটা, এক দেখাতেই ভালো লেগে যাচ্ছে।
প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর, অনেক বেশি সুন্দর, ভালো লাগবে, নিয়ে নিন। একটু ব্যাক পোর্শনটা দেখাও। প্রতিটা ড্রেসের ফ্রন্টের চেয়ে ব্যাকটা বেশি স্মার্ট লাগতেছে। যারা এই ধরনের কালার পছন্দ করেন নিয়ে নিন, এগুলো সবার ভালো লাগার কালার। প্রিন্টগুলো দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট তো অনেকে আসতেছে, বাট এটা একটু ডিফারেন্ট, 5D টাইপের একটি ডিজাইন, অসাধারণ, ইনশাল্লাহ ভালো লাগবে। প্যান্টের কাপড় সবটাই ভালো লাগবে, খুবই কোয়ালিটিফুল। মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। আরামপ্রিয় যারা আছেন, আপনারা যখন এই টাইপের ড্রেসগুলো কম দামে বেশি দামে পাবেন, আপনারা নিয়ে নেবেন। আমি বলবি নিবেন, আমি বলবো নিবেন, বাট আপনারা আমাদের কাছ থেকেও নেবেন, একটু কম্পেয়ার করবেন। একজন আপু মিস যায় না, ড্রেসটা নিয়েন। অনলি 1600 টাকা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন, একদম চুমকি পাতি ছাড়া ড্রেস যারা পছন্দ করেন নিয়ে নিন, বড় ওনার ড্রেস। তো বলতে বলতে আজকে ভিডিওর শেষে চলে আসছি। শেষ কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এরকম ঈদ পরবর্তী কিন্তু প্রচুর কালেকশন আসতেছে, আমরা ভিডিওগুলো দিচ্ছি। তো যারা চাচ্ছেন নিয়ে নিন, যাদের যা যত পিস লাগে ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে আরেকটা কালার, গ্রে কালার কম্বিনেশন, এখানে দুটি কালার আছে, আমি একটু কাছাকাছি দেখাই দিই, কেউ কনফিউজড হবেন না। এই যে এইটা বেসিক্যালি একটু সুরমা টাইপের কালার ছিল, মেনশন করতে একটু মিসিং হয়েছে। এইটার সুরমার সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এইটা আলাদা। তো যার যে কালার লাগে ঠিক সেম কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার নাম্বারে পাঠিয়ে দিবেন, যেটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, নিয়ে নিন। প্রতিটা ড্রেসের কাজে ফিনিশিং দেখেন সুন্দর, কোনো মিসিং থাকবে না, অত্যন্ত কোয়ালিটিফুল কাপড়। হ্যাঁ, আর এই দুইটা কালারের যে চেঞ্জ আছে, চেঞ্জটা আমি দেখিয়ে দিলাম। এই কন্ট্রাস্ট এরকম, লাইক এইটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট। তো যেটা যেরকম যেটা নেবেন ঠিক ওইটার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। পাইকারি যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাইরা, এবং প্রবাসে প্রচুর, মানে দেশের বাইরে কিন্তু প্রচুর wholesale যায় আমাদের, তো আপনারা এগুলো নিয়েন, কারণ এই ধরনের ফ্যাব্রিকগুলো খুবই কমফোর্টেবল হয়, খুবই আরামদায়ক হয়। তো নিয়ে নিয়েন ইনশাআল্লাহ, যত পিস খুশি লাগে। আমরা চেষ্টা করব আপনাদেরও যতটুকু রিকোয়ারমেন্ট আমরা এটা ফিল আপ করা ইনশাআল্লাহ। মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন, আগের চেয়ে 300 টাকা কমে এই ড্রেসগুলো। তো দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।